Assalamu alaikum, hope that you are doing great. So today already we have come in class number 12. আমরা অলরেডি 12 নম্বর ক্লাসে চলে এসেছি। গত 9 নম্বর ক্লাস থেকে আমরা কি শিখতেছি, শুধু পার্টস অফ স্পিচ শিখতেছি। আজকে আমরা কিন্তু 12 নম্বর ক্লাসে চলে এসেছি। আমরা এর আগে একদম পার্টস অফ স্পিচের ডিটেলস, তারপরে হচ্ছে পার্টস অফ স্পিচ কী কী, তারপরে আমাদের নাউন আমরা মোটামুটি পড়তেছি। আজকে আমরা নাউনের যে কনক্রিট নাউনের প্রকার, সেই প্রকার নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে কনক্রিট নাউনের প্রথম প্রকার সেটা হচ্ছে PROPER NOUN। কী নাউন ছিল? PROPER NOUN। এখন আমরা PROPER NOUN কী জিনিস একদম ডিটেলস পড়বো। এরপরে ইনশাআল্লাহ আর কোন PROPER NOUN নিয়ে আপনার সমস্যা থাকবে না ইনশাআল্লাহ আজিজ। ওকে, চলে আসি। তাহলে PROPER NOUN কাকে বলা হচ্ছে? নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকেই PROPER NOUN বোঝা হয়। নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে কি বলা হয়? PROPER NOUN বলা হয়। ভাই একদম শূন্য থেকে আমরা কিন্তু গ্রামার শিখছি, আপনাকে আর কোথাও যেতে হবে না ভাই গ্রামার, আপনি কিচ্ছু পারেন না, জানার দরকার নেই। আমি যেভাবে শিখাচ্ছি যা সেভাবে শিখেন ইনশাল্লাহ। এরপরে ইনশাল্লাহ এই গ্রামার নিয়ে আপনার কোনো পেরেশানি থাকবে না। ওকে, তাহলে আসি, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে কি বলা হচ্ছে? হ্যাঁ, কি বলা হচ্ছে? PROPER NOUN বলা হচ্ছে। এক নম্বর কথা। তাহলে নির্দিষ্ট কোনো কিছুর নাম হলেই সেটা PROPER NOUN, ঠিক আছে? আমরা আরও ডিটেলস আসতেছি। সবসময় এই প্রপার নাউনটা ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়। কী লেটার দ্বারা শুরু হয়? ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষর দ্বারা শুরু হয়। তিন নম্বর আরেকটি কথা বলা হয়েছে, এদের পূর্বে কখনো আর্টিকেল বসে না, অর্থাৎ প্রপার নাউনের পূর্বে কখনো আর্টিকেল বসে না, তবে আর্টিকেলের নিয়ম মেনে বসতে পারে। জেনারেলভাবে আর্টিকেল বা ডিটারমিনার এগুলো বসে হচ্ছে কমন নাউনের শুরুতে। কোন নাউনের শুরুতে? কমন নাউনের শুরুতে। আমরা কমন নাউন পরে আসতেছি, আমরা ডিটেলস আলোচনা করব। তাহলে এদের পূর্বে কখনো আর্টিকেল বসে না, মানে প্রপার নাউনের পূর্বে, তবে নিয়ম মেনে চলে। অর্থাৎ যেমন নিয়ম মেনে, যেমন the sun, the Padma river. পৃথিবীতে যদি একক অদ্বিতীয় বিষয়বস্তু থাকে, যেমন the Holy Quran, হ্যাঁ, the সারা মরুভূমি, the sun, the moon, তাহলে সেই ক্ষেত্রে তাদের শুরুতে দা দিতে হয়। এটা একটা আর্টিকেলের নিয়ম। তাহলে আর্টিকেলের নিয়ম মেনে বসতে পারে, ঠিক আছে? তাহলে আরও আমরা একটু ডিটেলস আসি। তাহলে এখানে বলা হচ্ছে PROPER NOUN কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নির্দিষ্ট দেশ, স্থান বা কোনো নিজস্ব কোনো কিছু স্পেসিফিক, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এই স্পেসিফিক নাম বোঝায়। তাহলে কোনো কিছুর স্পেসিফিক নামকেই কী বলা হচ্ছে? PROPER NOUN। অর্থাৎ আপনার শোনা মাত্র মাথায় কয়টা আসবে? একটা আসবে। মাথায় কয়টা আসবে? একটা আইডিয়া আসবে, ঠিক আছে? যেমন আপনার যত ইংলিশ ক্লাব আছে, ইংলিশ ক্লাব শুনলে কিন্তু জেনারেলভাবে অনেক ক্লাবই ইংলিশ মাথায় আসে, বাট আপনি যখন বলবেন armans, তখন কিন্তু এই একটাই কিন্তু মাথায় আসতে। সুতরাং armans হচ্ছে কি? PROPER NOUN. Clear? ওকে, তাহলে পরে আসি একটু ইংলিশ সংজ্ঞাটা দেখি। A proper noun is a specific name for a particular person, place or things. Proper নামটা হচ্ছে একটা নির্দিষ্ট বা স্পেসিফিক নাম, সেটা হচ্ছে কিসের? যে কোনো কিছুর পার্সন, কোনো একদম নির্দিষ্ট কোনো পার্সন, প্লেস অথবা থিংসের যে কোনো কিছুর নাম। ক্লিয়ার? এরপর আর ঝামেলা থাকার কথা নেই। আমরা এক্সাম্পলে আরও কিছুভাবে নিয়ে এসেছি। একটা যেমন ব্যক্তির নাম, যেমন আরমান, রুবেল, রাফি, জান্নাত। দেশের নাম যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, জাপান। স্থানের নাম যেমন টঙ্গী, রাজশাহী, ঢাকা, হ্যাঁ, পানিপথ। কোনো কিছুর নিজস্ব নাম যেমন গীতাঞ্জলি, কবর, ঠিক আছে, দেবদাস বা এই ধরনের যেগুলো সাহিত্যকর্ম বা স্পেশাল কোনো কিছুর নির্দিষ্ট নামকেই বলা হচ্ছে PROPER NOUN। যেমন মাসের নাম, দিনের নাম, এগুলোকে PROPER NOUN বলা হচ্ছে। যেমন হচ্ছে কি January, February, Sunday, Saturday, Monday, এইগুলো যা আছে সবগুলো হচ্ছে PROPER NOUN। তাহলে এত ডিটেলস পড়ানোর পরেও যদি আপনার এই PROPER NOUN নিয়ে এইগুলো যেটা সমস্যা থাকে, আমার করার কিচ্ছু নাই। আমি ঠিক এইভাবে অফলাইনে দিই, আপনাদের কিন্তু এইভাবেই ওপেনলি দিয়ে দিচ্ছি। Just learn English. Have you got that? Okay, তাহলে আসি এই যেখানে যে দেওয়া আছে নির্দিষ্ট কোনো কিছুর নামকেই বোঝানো হচ্ছে। এই যে আমরা প্রপার নাউনটা বুঝলাম, যদি আপনার বুঝতে সমস্যা থাকে তাহলে আরেকবার ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? ওকে, তাহলে এই যে আমরা প্রপার নাউনটা যে পড়লাম, তার প্রপার নাউনটা পড়ে আমাদের কি কাজে দিবে, আমরা দুই একটা প্রশ্ন এখানে দেখি আমরা, যে বিভিন্ন জায়গায় আসছে, এই যে এখানে নবম গ্রেডের জব থেকে শুরু করে বিভিন্ন জবে আসবে, বিসিএস থেকে শুরু করে নিবন্ধন এবং আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনের সকল জায়গায় কিন্তু এই জায়গা থেকে প্রশ্নগুলো আসে। তাহলে এখানে দেখেন, the name of one particular person, things or place. আমরা কিন্তু অলরেডি পড়েছি যে পার্টিকুলার কোনো কিছুর নামটাই হচ্ছে কি, পার্টিকুলার কোনো কিছুর নামটা, তাহলে পার্টিকুলার কোনো কিছুর নাম হলে সেটা কী হবে, সেটা কালেকটিভ অবশ্যই অবশ্যই না, কালেকটিভ হচ্ছে সমষ্টিবাচক নাম। তারপরে আসি ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন মানে হচ্ছে বস্তুবাচক নাম, বস্তু পদার্থ আর কি, বস্তুর পদার্থ। তারপরে আসি যদি কমন নাউন, সাধারণ নাম, তাহলে নির্দিষ্ট নাম বোঝালে সেটা হচ্ছে PROPER NOUN. ডান, ক্লিয়ার? পরেরটাতে আসি, দেখেন which one of the following noun is not an proper noun. খুবই গুরুত্বপূর্ণ এই যে ইজ এবং ইজ নটের, এইগুলো কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তাহলে নিচের কোনটি is not a proper noun, proper noun না মানে কোনগুলো PROPER NOUN সেইগুলো আগে আমাকে ডিসাইড করতে হবে, তারপরে যেটা না সেটা আমার টিক দিতে হবে। তাহলে দেখি ঢাকা, ঢাকা অবশ্যই অবশ্যই এক নির্দিষ্ট জায়গার নাম, সানডে 7 দিনের নাম, আমরা আগে বলেছি, কবির একজন ব্যক্তির নাম, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে PROPER NOUN, নির্দিষ্ট একটা ব্যক্তির নাম। তাহলে টিম হচ্ছে কি PROPER NOUN না, টিম হচ্ছে কমন নাউন, ঠিক আছে? তাহলে এগুলো বাদ, তাহলে অ্যান্সার কি হচ্ছে এই করলো খালাস। তাহলে এই যে আমরা পড়তেছি শূন্য থেকে গ্রামারটা, এটা কি কাজে দিবে সামনে, এটা তো অন্তত বুঝতে পারতেছেন। সো আপনারা যদি বোঝেন, so you have to utilize the time. আপনি এইভাবে ধরে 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 অন্য কোথাও কোনো প্ল্যাটফর্মে পাবেন না। হ্যাঁ, পেইড ব্যাচে সবাই করায় বা আমরাও করাই, ঠিক আছে? আমাদের পেইড ব্যাচে কিন্তু আছে, হ্যাঁ, পেইড ব্যাচও আপনি শিখতে পারেন। পেইড ব্যাচে একদম শিট থেকে শুরু করে সব কিছু আমাদের বইটা দিয়ে দেওয়া হয়। Okay, so if you have any problem about this, so you can ask me, and if you don't have, so best of luck today and keep practicing. And obviously we have to comment করতে হবে যে কি কেমন হচ্ছে, কেমন কি হচ্ছে। সো এটা অবশ্যই অবশ্যই অবশ্যই। So best of luck today, thank you very much, see ya later in next class. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।